বন্যেরা বন্যে সুন্দর আর শিশুরা মাতৃকোলে, এই ট্যাগলাইনটা কাল থেকে কিন্তু চলছে, এক মায়ের ভিডিওতে চলছে। আমরা সবাই অলরেডি দেখে নিয়েছি, বুঝে নিয়েছি। কিন্তু এতদিন পর কেন, এতদিন পর মায়ের কোলটার শিশুটার প্রয়োজন হবে? এতদিন যখন ন মাস, প্রায় ন মাস যখন এই শিশু মায়ের কোল ছাড়াই চলে গেল, তাহলে কেন প্রয়োজন হবে? আর যে মা বলছে সে কি বোঝে যে সত্যিই একটা শিশুর জন্য মাতৃকোল মানে প্রয়োজন? কিন্তু বনের পশুরা বোঝে। বনের পশুর সঙ্গে ওকে আমি তুলনা করব, বা তার চাইতেও অধম কিছু। তার কারণ হচ্ছে বনের পশুও না তার বাচ্চাকে ছাড়ে না, সে যত হিংস্র পশুই হোক তার বাচ্চাকে ঠিক আগলে রাখে আদর ভালোবাসা দিয়ে। কিন্তু এই মাকে কি আমরা দেখেছিলাম এই ন মাসে একবারও বাচ্চার জন্য তার মন কেঁদেছে? না, দেখিনি তো। অনেকেই বলবে মন কাঁদা কি দেখাতে হবে? হ্যাঁ, অনেক কিছুই তো দেখাচ্ছে। বাচ্চার জন্য ফ্যান কিনেছে দেখাচ্ছে, পয়লা বৈশাখে কত নাটক করলো, শেষ পর্যন্ত চোখের জল, না ওর ভালো লাগছে না একা একা, তো এত কিছু দেখেছি। কিন্তু যেদিনকে মাল রিকভারি করতে গিয়েছিল সেদিনকে কাঁথার খোঁজ হচ্ছিল যে বাপের বাড়ি থেকে আমার কাঁথা দিয়েছে, সেই কাঁথাগুলো কোথায়? কিন্তু আমি যে এখানে আমার ছেলেটাকে ফেলে রেখেছি তার খোঁজ কিন্তু হয়নি। তো আজকে এতদিন পর হঠাৎ করে হাইকোর্টে ওকে যেতে হলো নয়ই মে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছো ও হাইকোর্টে গেছে আগে, বা এটা পুরনো ভিডিও বা কিছু, বাট না, ন তারিখে কিন্তু ও হাইকোর্টে গেছে। ছয়ই মে যখন ও দেখেছে সন্দীপ হাইকোর্টে, ও নয়ই মে কিন্তু হাইকোর্টে দৌড়েছে। এতদিন কেন যায়নি? এতদিন মনে পড়েনি যে একটা শিশুর মাতৃকোল পছন্দ, একটা শিশু মাতৃকোলেই ভালো থাকে? বাবাকে দেখার পর, বাচ্চার বাবাকে হাইকোর্টে দেখার পর তারও ইচ্ছে হয়েছে আমি হাইকোর্টে যাব, কি না আমার ওখানে বাচ্চার জন্য লড়াই করতে হবে। এতদিন পর, এতদিন পর বাচ্চার জন্য চাইল্ড কাস্টাডি যেটা, সেটা ফাইল করলো নয়ই মে। আদৌ করলো কি? কারণ আট মাস আগেও কিন্তু আমরা শুনেছিলাম বাচ্চার জন্য, ছেলেকে পাওয়ার জন্য করছি, সেই ডেটটা মনে পড়ছে না, বাট সেপ্টেম্বর মাস ছিল, সেপ্টেম্বর মাস ছিল, কারণ ও আগস্ট মাসে বেরিয়ে এসেছিলো, তার কয়েকদিন পরেই যখন ও চ্যানেল খুলেছিল তৃতীয় ভিডিওতে বাচ্চার জন্য অ্যাপিল করলো, মানে নিজের কাছে পাওয়ার জন্য। আবারও দেখলাম পিটিশান জমা দিল। তাহলে সেইটার কি হলো? সেই যে আট মাস আগে করা সেই কেসটার কি হলো বাচ্চার জন্য পাওয়ার? এইটা আবার নতুন করে পিটিশান জমা দিল। খুব ভালো কথা। বাচ্চাকে পাওয়ার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে, না বাচ্চাকে পাওয়ার জন্য না, লড়াইতে জেতবার জন্য। হয়তো বা বাচ্চাকে পাওয়ার পর যদিও ও যদি পেয়ে যায়, মা সেই খাতিরে যদি পেয়েও যায়, তাহলে কিন্তু ও কতদিন বাচ্চাকে ওর কাছে রাখবে সেটা কিন্তু ভাববার বিষয়। হয়তো বা ওই যে কথাটা বলেছে না, মাও পাবে বাবাও পাবে, আমার মনে হয় বাবার কাছেই বেশি থাকবে এবং মা ওই নামকে বাঁচতে মাঝে মাঝে এনে রাখবে, তারপর বলবে না তুমিই থাক, তোমার কাছেই পুরোপুরি থাক। কারণ মাও পাবে বাবাও পাবে। এমনও হতে পারে বাবা হয়তো সপ্তাহে পাঁচ দিন রাখলো, ও দুদিন রাখলো, কারণ নামকে বাঁচতে আইনিভাবে লেখাপড়িভাবে এটুকু হবে যে মায়ের কাছে থাকবে, কারণ ওই ছেলেকে সামলানো ওই মায়ের পক্ষে সম্ভব নয়। ওই রকম দুষ্টু দামাল ছেলে কত ঘন্টা ওর সঙ্গে থাকতে পারবে সেটাও একটা ব্যাপার। মা ছেলেকে পাওয়ার জন্য যে খুব মরিয়া হয়ে উঠেছে, আর প্রকৃতই যদি ও ছেলেকে পায়, এখনও আমার মনের বিশ্বাস যে ও পাবে না, তো প্রকৃত যদি ও ছেলেকে পায় তাহলে জানবে এই ছেলেকে কাছে নেওয়াটাই ওর জীবনের শাস্তি হবে, কারণ ওর অনেক কিছুতে বাধা হয়ে দাঁড়াবে। এখন দেখেছো তো কিরকম ছাড়া হাত পা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর শুধু ও একা নয়, ওর মা কি সুন্দর করে মেয়েকে সাপোর্ট করছে। এইরকম কটা মা আমার জীবনে দেখা নেই। এরকম মা যদি হতো না, মানে কি মা যদি ঠিক হতো না, তাহলে মেয়ে অনেকদিন আগে মানে সোজা হয়ে যেত, যাকে বলে শুধরে যেত। মায়ের সাপোর্টে এরকম হচ্ছে। মা কি সুন্দর করে শর্ট ভিডিও বানাচ্ছে, যে ঘুরতে গেছে, আমি ঘুরতে যাওয়াই বলবো। এতদিন পর হাইকোর্টে যাই যায়, এতদিন পর যে বাচ্চার জন্য মরিয়া হয়ে যাবে সে হাইকোর্টে ঘুরতেই গেছে। একদম গাড়িতে ঘোরা হলো, ভবিষ্যতে কি বিল্ডিং কিনবে সেটা দেখা হলো। আরে মূর্খ, তুই যে বলছিস দেড় কোটি থেকে স্টার্টিং প্রাইস, আমি শুনে তো অবাক হয়ে গেলাম। তার কারণ হচ্ছে ওই তোমার অ্যাটমসফিয়ারের যে বিল্ডিং, সেটা দেড় কোটিতে মনে হয় ওদের ওই বাথরুমটা হবে, বাথরুম অ্যাপার্টমেন্টের যে বাথরুম আছে না, সেই বাথরুমটা হবে। তুই মূর্খ, তুই বলবার আগে, পাবলিককে জানাবার আগে তুই একটুখানি লেখাপড়া করে নিবি। ওখানে মোটামুটি স্টার্টিংই হচ্ছে আঠেরো, পনেরো থেকে আঠেরো কোটি টাকা থেকে স্টার্টিং, ও বলছে দেড় কোটি। যাই হোক, পরের বার এসে নিয়ে নেবো। তো অনেক কিছু করলি, জমি কিনলি, ব্যবসা শুরু করলি, কত কি করলি। যে কিনবে জমি ইনস্টলমেন্টে, আমাদেরকে বললো ইনস্টলমেন্টে জমি কিনবে, আর সে কিনা ওই অ্যাটমসফিয়ারে বিল্ডিং কিনবে। যাই হোক, সকালবেলা হলো, বেরিয়ে পড়লো সকালবেলা। এত মিথ্যে বলতে পারে, এত মিথ্যে বলতে পারে, মানে মিথ্যে বলতে বলতে মানুষকে বুজরুকি দিতে দিতে না একদম মানে কি বলবো, ওর ওটা অভ্যাস হয়ে গেছে। ওটা না হলে ঠিক ওর সকাল হয় না, ওটা না হলে ঠিক ওর পেটের ভাত হজম হয় না। তো যাই হোক, কি মিথ্যেটা বলেছে তোমাদেরকে বলি। প্রথমেই বললো যে আমার সঙ্গে আছে উকিল দাদা, উকিল দাদা, আমি ওনাকে দাদাই বলি, উকিল লয়ার ওর সঙ্গে যাচ্ছে। আচ্ছা, ক্যামেরাটা কে করে দিল? বাহ, ভালো লয়ার পেয়েছিস তো, যে ক্যামেরা করে দেবে, যে তোদের সঙ্গে রেস্টুরেন্টে খাবে, যে তোদেরকে গাড়ি করে তোমার কোর্ট অব্দি নিয়ে যাবে, আবার কোর্ট থেকে ফেরার সময় গাড়িতে ফিরিয়ে এনে বাড়িতে দেবে। বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা, ওই লয়ারের কি আর কোনো কেস টেস নেই? মানে আর কোনো কাজকর্ম নেই? শুধু নিয়ে যাওয়া, তোদের সঙ্গে মানে ধাবা টাইপ দোকানে বসে ডিম টোস্ট খাওয়া, চা খাওয়া, তারপরে হচ্ছে তোমার আবার ওই তোমার ওদের কাজ করিয়ে নিয়ে এসেই আবার ওদেরকে ঘর পৌঁছে দেওয়া, এইটাই হচ্ছে লয়ারের, হাইকোর্টের লয়ারের কাজ নাকি? না, ও বললো হাইকোর্টের লয়ার, কিন্তু ও বলেনি, ও বললো যিনি বসিরহাটের কোর্টের ছিল তিনিই যাচ্ছেন। কিন্তু বসিরহাটের কোর্টের লয়ার কি হাইকোর্টে গিয়ে হঠাৎ করে গিয়েই মানে কি বলবো ওই কেসটাকে যখন বসিরহাট থেকে যদি ওদের উত্তর চব্বিশ পরগনা, যদি উত্তর চব্বিশ পরগনা মানে জেলার কোর্ট হতো, ডিস্ট্রিক্ট কোর্ট হতো, তাহলেও কিন্তু ব্যাপার ছিল। কিন্তু বসিরহাট কোর্ট থেকে গিয়ে সোজা হাইকোর্টে এই লয়ার লড়বে, এটা ঠিক আমার কাছে পরিষ্কার সরল কিছু হলো না। কারণ দেখো, যখন এক কোর্ট থেকে আরেক কোর্টে যায় না, হ্যাঁ, তখন কিন্তু লয়ার মোটামুটি চেঞ্জ করতেই হয়, কিন্তু তবুও হয়ে যেত যদি ওদের ওটা ডিস্ট্রিক্ট কোর্টে থাকতো। কিন্তু না, বসিরহাট কোর্ট থেকে সোজা চলে গেল কিনা হাইকোর্ট, কিন্তু লয়ার চেঞ্জ হলো না। হ্যাঁ বন্ধুরা, লয়ার তো অবশ্যই চেঞ্জ হয়েছে, কারণ ওর গাড়িতে যে গেছেন তিনি লয়ার ছিলেন না। তিনি কে ছিলেন সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। তিনি ছিলেন হচ্ছে, কেউ বলছে ফোকলা ছিল, কেউ বলছে সমাজসেবক দাদা ছিল, কিন্তু আমি একদম তোমাদেরকে প্রমাণ দিচ্ছি, ওই যে যে সময় চাটা নিল, হাতে হচ্ছে ট্যাটু ছিল, হাতে ট্যাটু ছিল, তো সেই সময় তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এবং ওনারকে অনেক জায়গায় একটু একটু অংশ, মানে পিঠের অংশ, সামনের দিকের একটু অংশ, অর্ধেকটা অংশ ওনাকে দেখা গেছে। উনি আর কেউ নন, উনি হচ্ছেন সমাজসেবক দাদা, যিনি কিনা লয়ার হয়ে গেছেন। সমাজসেবক দাদা যিনি কিনা লয়ার হয়ে গেছেন। এত মিথ্যে বলেছেন, মানে মিথ্যে বনু তার তো মিথ্যে দাদাই হবে, তাই না? কারণ উনি ভিডিও করে বলেছেন যে আমি তোমার আর নেই, এই কেসটার সঙ্গে আমি আর নেই, পুরোপুরি নিজেকে গুটিয়ে নিলাম। তার ওই মিথ্যে বনু সেও আবার একটা ভিডিও করে বলেছিল যে দাদা তাহলে অন্তত মানে আশীর্বাদের হাত মাথায় রেখো, আশীর্বাদের হাত মাথায় রেখো যেন এই বনুটা জাস্টিস পায়, ঠিকঠাক বিচার হয়। তো এখন যে ভেতরে ভেতরে ভালোই চলছে সেটা তো আমরা বুঝতেই পারলাম দেখে। না হলে এই দাদা ওই যে কোথায় বললো বলো তো, আরও বোঝা গেল যেটা ফোকলা নয়। হ্যাঁ, ফোকলা হয়তো থাকতে পারে, বাট অনেক জায়গাতেই আমরা চারটে প্লেট, চারটে চা চায়ের কাপ অনেক জায়গাতেই দেখেছি। কারণ একজন ছিল ড্রাইভার, একজন হচ্ছে এই দাদা, আর এরা হচ্ছে মা মেয়ে নট নটি গেছে আর কি, দুজনেই নটি, নট কেন হবে, দুজনেই নটি গেছে আর কি। তো সেই কারণে হচ্ছে তোমার চারজন ছিল। এবারে ওই দাদাকে কিন্তু অনেক জায়গাতেই মানে কি বলবো, খুব ভালোভাবে স্ক্রিনশট নিয়ে দেখবে, অনেক জায়গাতেই ওই দাদাকে দেখা গেছে, পরিষ্কার দেখা গেছে। এবং আরেকটা জায়গায় যখন ওরা বিগ বসে খেতে গেল, তো সেখানে হচ্ছে তোমার স্টার্টার খাচ্ছিল যখন, তখন কি বলছিল ওই ওই প্রান্ত থেকে তার দাদা বলছিল কি যে আমার ছেলে খুব ভালোবাসে, এও বলছিল আমার ছেলেও খুব ভালোবাসে, জমবে ভালো, দুজনের জমবে ভালো। মানে এই দাদার ছেলে আর হচ্ছে এই গামলির ছেলে, গামলির ছেলে বলবো না সন্দীপের ছেলে, যাই হোক, হ্যাঁ জন্মটা তো অস্বীকার করা যাবে না, কারণ ওই তো জন্মটা দিয়েছে ন মাস পেটে রেখে, ন মাস পেটে রেখেছে, কৃতার্থ করে দিয়েছে কৃষাণুকে, তাই জন্য ন মাস ভুলেই গিয়েছিল। তো সেখানে যাই হোক দুজনের কথোপকথন হচ্ছে জমবে ভালো, দুজনে জমবে ভালো, কারণ আমরা খুব ভালো করে জানি এই সমাজসেবকের হচ্ছে দুটি ছেলে আছে। তো নিশ্চয়ই ফোকলা বলবে না যে আমার ছেলে ভালোবাসে, সেটা আমরা জানি যে ফোকলা যতগুলোই প্রেম করুক না কেন, যতগুলোই বিয়ে থা করুক না কেন, যতগুলোই সম্পর্ক হোক না কেন, ওর একটাও বাচ্চা কাচ্চা কিছু নাই, আর জানি না দোষ আছে কিনা। তো যাই হোক, এখানে কিন্তু পরিষ্কার বোঝা গেল এবং পরিষ্কার দেখাও গেছে। সবচাইতে বড় কথা, হাতে যে ট্যাটু চা নেওয়ার সময় আমরা দেখলাম, এবং তার সাথে হচ্ছে তোমার ওনার যে চ্যানেল আছে, এই সমাজসেবক দাদার যে চ্যানেল প্রমোট করেছিল বুনু, মিথ্যে বুনু প্রমোট করেছিল, তারপরে কমিউনিটি পোস্ট থেকে একসময় চ্যানেলের ভিডিওগুলো ডিলিট করে দিল। এই দাদাও হচ্ছে চ্যানেলের নাম পাল্টে ফেললো, হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না, চ্যানেলের নাম পাল্টে ফেললো যাতে কিছু মানুষ ওকে খুঁজে না পায়। হ্যাঁ, এবার যারা সাবস্ক্রাইব করেছিলে, যারা জানো, তারা তো দেখতেই পাবে যে চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা এই আড়ালে থাকা মানুষটাকে চেনে না। তো তাদের তাদের মানে জন্য জানিয়ে দিই, এর কিন্তু চ্যানেলের নামটা পাল্টে ফেলেছে, আর আগের চ্যানেলের নাম নেই, সব কিছু থেকে নিজেকে বিরতি দিয়েছে এমন করে আমাদেরকে বোঝাচ্ছে। এও কমিউনিটি পোস্টে তাকে তুলেছিল, সেও ডিলিট করে দিয়েছে, কিন্তু ভেতরে ভেতরে সব একদম সেটিংস ঠিক আছে। কিন্তু কেন এই লুকোচুরি? আমি জানতে চাই। আমি একটা মানুষের পাশে দাঁড়াবো, সে বলেছিল মায়ের পাশে দাঁড়াবে, মাকে তার বিচার পাইয়ে দেবে, বাচ্চা তার মায়ের কোলে আসবে, সে তো এই নিয়ে লড়তে এসেছিল। তাহলে ভিতরে ভিতরে এত কেন লুকোচুরি? এই যে সন্দীপের পাশে, সন্দীপের এত দিদি, সঙ্গীতা দি, সীমাদি, এরা যেমন পাশে থাকে, এরা তো খুললাম খুল্লা ক্যামেরায় আসে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সবটা একসঙ্গে হয়, কোনো লুকোচাপা নেই। কিন্তু এই এই ভদ্রলোকের মধ্যে এত লুকোচাপা কেন? অথচ এর সাথে রেস্টুরেন্টে খেতে পারছে, এক গাড়িতে যেতে পারছে, শুধু মানে কি বলবো, সকালের ব্রেকফাস্ট ব্রেকফাস্ট সকালেই তো হয় ব্রেকফাস্ট, যাই হোক ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, মিষ্টি খাওয়া, ওআরএস খাওয়া, চা খাওয়া, এভরিথিং, কোর্টে নিয়ে যাওয়া, কোর্ট থেকে নিয়ে আসা, সব কিছু যখন এই ভদ্রলোক এই মহিলার পাশে থেকে করছে, তাহলে কেন লুকোচাপা? লুকোনো ব্যাপারটা কখন আসে জানো? যখন তার মধ্যে কোনো রকমের ঘোটালা ব্যাপার থাকে, তখনই কিন্তু লুকোচাপা ব্যাপারটা আসে। কেন আজ লুকিয়ে গেল? তাহলে দেখো একদম প্রমাণ সমেত, অনেকে বলছে ফোকলার গলা পাওয়ার আওয়াজ পাওয়া গেছে। হুম, যখন ওরা ঠিক ফিরছিল সেই সময় কিন্তু ন মিনিট তেইশ সেকেন্ড না বত্রিশ সেকেন্ড ওইটুকুর মধ্যে, ন মিনিট সামথিং সেকেন্ডের মধ্যে কিন্তু ফোকলা এবং তোমার ইসের আওয়াজ পাওয়া গেছে, কি বলে ওই সমাজসেবক দাদার। সমাজসেবক দাদা তো দু তিনটে ভিডিও করলো, থোবড়াখানা না দেখাক, সে তো তার সাউন্ড দিয়েছে, সেই সাউন্ডটা খুব চেনা, আমাদের চেনা এবং মেলানো সক্ষম, মেলাতে আমরা সক্ষম। তার কারণ হচ্ছে তোমার ভিডিও তো এখনও ভিডিও রয়েছে, গামলার কাছে, গামলার কমিউনিটিতে না থাক, তার চ্যানেলে তো ভিডিও রয়েছে, আমরা তো অতি সহজেই মেলাতে পারবো। ওই গামলা এই ভুলটা করলি কেন, এদিকে বললি আমার লয়ার সঙ্গে যাচ্ছে, আমি দাদাই বলি, এদিকে তার গলার আওয়াজটা ভিডিওতে বারংবার শোনালি, তাহলে তো মানুষ পরিষ্কার দুয়ে দুয়ে চার করে ফেলতে পারবে। আমরা তো পরিষ্কার বুঝে গেলাম, প্রমাণ সমেত বুঝে গেলাম যে এই সমাজসেবক দাদা নিজেকে বনুর পাশ থেকে সরিয়ে নেয়নি। দাদা বোনের সম্পর্ক তো কি করে এত তাড়াতাড়ি সরাতে পারে, তাই না? তো যাই হোক, সম্পর্কে যখন জটিলতা থাকবে তখনই কিন্তু মানুষ লুকিয়ে যাবে, এটা হচ্ছে একটা ব্যাপার। হ্যাঁ, উনি হয়তো বলবেন আমি আমার ফেসটা ভাইরাল করতে চাই না, আমি আমার ফেসটা সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না, তাহলে উনি কেন যে ফেসবুক বা ইউটিউবে যে সমস্ত ভিডিও আপলোড করছেন এখনও, তার পুরনো ভিডিও, সেইগুলোতে তার মুখ দেখাচ্ছেন, সেগুলোতে কি করে তার মুখ দেখাচ্ছেন? উনি যদি মুখ নাই দেখাতে চান সোশ্যাল মিডিয়াতে, তাহলে সেগুলোতে কেন দেখাচ্ছেন? কিন্তু এইখানে একটা মেয়েকে, একটা অত্যাচারিতা মেয়ে, পাঁচ বছর ধরে শ্বশুরবাড়িতে অত্যাচারিতা হয়েছে, ঠিক আছে, এবং কেন সে বেরিয়ে এসেছে, কেন সে পরকীয়া করেছে, এইসব ব্যাপার নিয়ে উনি মুখ খুলবেন না, উনি বলেছেন। তাহলে এই মেয়েটার পাশে, একটা অত্যাচারিত মেয়ের পাশে যখন উনি থাকছেন, তখন কেন নিজেকে লুকিয়ে রাখছেন? যে সম্পর্কটা ভাই বোনের সম্পর্ক হয়েছে, সে দাদা ডেকেছে, এ বোন ডেকেছে, বোনটার পাশে থাকবো, দাদা ডেকেছে, তাহলে দাদা আর বোনের সম্পর্কের মাঝখানে কি জটিলতা আছে যেখানে লুকিয়ে রাখতে হয়? সে যে দাদাই হোক, লয়ার দাদা হলেও তো তার মুখটা দেখানো উচিত। তার হাত দেখানো হচ্ছে, তার পিছন মানে ব্যাক সাইড দেখানো হচ্ছে, তার মুখ যখন সে কি বলবো ডোরটা টেনে বেরোচ্ছে বা ঢুকছে, ডোরটা টানছে যখন তোমার বিগ বসে, তখন তোমার হচ্ছে একটা পোর্শন মুখের পরিষ্কার দেখা যাচ্ছে। এডিটিংটাও ভালো করে শিখিসনি গামলা? যখন একটা মানুষকে আড়ালেই রাখবো মনে করবো, ক্যামেরায় আনবো না, তার কোনো কিছুই আনবো না, এতটুকু অংশ অংশ এনে মানুষ তো জুম করে, এখন তো অনেক উন্নত হয়েছে না ব্যাপার, সব কিছু করে পরিষ্কার তাকে দেখা যাচ্ছে। এত লুকোচাপা কেন? আরও একটা মিথ্যে, মানে প্রতিদিনের ভ্লগে বড় বড় মিথ্যে কথা, বড় বড় মিথ্যে কথা। লয়ারের খেয়ে দেয়ে কাজ নেই, ওর সঙ্গে যাবে, ওর সঙ্গে টাইম স্পেন্ড করবে, রেস্টুরেন্টে খাবে, ওর সাথে বসে বসে গল্প, খুনসুটি এগুলো হবে, এগুলো লয়ারের আর তো কোনো কাজ নেই, আর কোনো কেস নেই। তাহলে এরকমই লয়ার ধরেছিস বলতে হবে যে শুধুমাত্র একটা কাজ নিয়ে একটার মধ্যে তাহলে আবদ্ধ থাকে। আসলে লয়ার টয়ার কিচ্ছু যায়নি, কোনো একটা মারফত বা এই সমাজসেবকের মারফতই হতে পারে, বা হচ্ছে তোমার গুগলের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে কোনো হাইকোর্টের উকিলের সঙ্গে বাই ফোন হচ্ছে কন্ট্যাক্ট হয়েছে, কথাবার্তা হয়েছে। হাইকোর্টের কোনো উকিল, আর তিনি হয়তো বলেছেন যে আসুন, ব্যাস চারজনে মিলে চলে গেছে, চারজন অর্থাৎ ড্রাইভার এবং হচ্ছে তোমার এই সমাজসেবক দাদা আর মা মেয়েতে চলে গেছে। হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু অনেকেই বলেছে যে বাড়ি থেকে যখন টোটোতে উঠলো, অনেকের মানে আমি কমেন্ট বক্স দেখেই বলছি আর কি, অনেকেই বলেছে যে ফোকলা নাকি সঙ্গেই ছিল, বাড়ি থেকে বেরিয়েছে। না, ও কিন্তু ফোকলা কিন্তু ট্রেনেও ছিল না, কারণ ট্রেনের যে টিকিটটা দেখিয়েছে, হাতে করে এক ঝলক যে টিকিটটা দেখালো, সেই টিকিটটাই কিন্তু তোমার দুজন অ্যাডাল্ট দুজনের টিকিট কাটা হয়েছিল। চম্পকপুকুর, হাসনাবাদ টু চম্পকপুকুর, সতেরো কিমি ডিস্টেন্স, দশ টাকা ভাড়া, অর্থাৎ দুজনের মানে পাঁচ টাকা পাঁচ টাকা ট্রেনে ভাড়া, দুজনেরই টিকিট কাটা হয়েছিল। তখনও পর্যন্ত ফোকলা ছিল না। তারপর যখন গাড়িতে গেছে, আমার যতদূর মনে হয় গাড়িতে তোমার ফোকলা ওদের সঙ্গে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, ফোকলা আজকে ছিল না। কিন্তু ফেরার সময় ফেরার সময় একদম ন মিনিট এগারো মিনিটের ভিডিও তো, ন মিনিট তেইশ সেকেন্ড না বত্রিশ সেকেন্ড তোমাকে বললাম, সে তোমাদেরকে বললাম, সেই সময় কিন্তু ফোকলার গলার আওয়াজ পাওয়া গেছে গাড়ির ভিতর থেকে। উনি সমাজসেবক বাবুর সঙ্গে কথা বলছেন। আমার মনে হয় ওরা যখন কাজ করে মানে কাজ সেরে ফিরছিল, তখন কিন্তু ওরা মনে হয় ফোকলাকে তুলে নিয়েছে। অর্থাৎ ফোকলার তো এখন আস্তানা হয়েছে এই বাড়ি, শেষে হচ্ছে এই বাড়িতে এসে তোমার থাকবে আর কি, রাত্রি যাপন করবে, এত খুশির ব্যাপার, খুশি সেলিব্রেট করবে। পিটিশন জমা দিলেই কি তোমার বাচ্চা পাওয়া হয়ে যায় কি জানি। এ কেস কতদিন চলবে, কতদিন গড়াবে, ততদিনে হয়তো কৃষাণু আরও বড় হয়ে যাবে। কৃষাণুই পরিষ্কার বলবে আমি মায়ের কাছে থাকবো না, যা পাকা পাকা কথা বলে, আমি মায়ের কাছে থাকবো না। মা জিনিসটাই ওর মন থেকে মুছে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় হার তোর। তোর সন্তান তোকে ভুলে গেছে, তোকে মিস করে না, এটাই সবচেয়ে বড় হার। আইনের আদালতে বিচারক কি রায় দেবে না দেবে সেটা পরের ব্যাপার, কিন্তু ছেলে মাকে ভুলে গেছে, ছেলে মাকে মিস করে না, তার মুখটা মনেও পড়ে না, তার জন্য কেঁদেও ওঠে না। তার কাছে তার পুরো জগৎ জুড়ে ঠাম্মি, দাদু, বাবা এরাই সব। তুই যে ওর মন থেকে আস্তে আস্তে মুছে গেছিস, এটাই হচ্ছে সবচেয়ে বড় হার। তুই ওখানেই মা হিসেবে হেরে বসে আছিস, আমার তাই মনে হয়। তো যাই হোক, ফোকলা আমার যেটা মনে হয় একদম শেষ মুহূর্তে ফোকলাকে তুলে নেওয়া হয়েছে গাড়ি থেকে, যখন ফিরছিল কোনো একটা জায়গা থেকে তুলে নেওয়া হয়েছে। তো ফোকলা কিন্তু যাওয়ার সময় ছিল না, আমার মনে হয় কেন আমি শিওর যাওয়ার সময় বাড়ি থেকে বেরোয়নি। দুজনের টিকিট, টিকিটটা তার বড় প্রমাণ। দ্বিতীয়ত হচ্ছে সেই গাড়ি করে যাওয়া হয়েছে, মা মেয়ে পিছনে ছিল, ড্রাইভার আর সমাজসেবক বাবু সামনে ছিল। তারপরে কোর্টের কাজ, খাওয়া দাওয়া, সমস্ত জায়গায় সব কিছু মানে কি বলবো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর রাস্তায় ফেরার পথে কিন্তু তুলে নেওয়া হয়েছে। আর এই মূর্খ ওই বিল্ডিং, তোমার অ্যাটমসফিয়ারের বিল্ডিং দেখে বলছে পরের বারে আমি এসে দেখা যাবে পরের বারে কিনবো। জমি এখন তুই কিনতে পারলি না, আর ও কিনা অ্যাটমসফিয়ারের বিল্ডিং কিনবে। হুম, হ্যাঁ কিনবে, মানে কমপ্লেক্স কিনে নিয়ে ওই বাইরে যে সুইমিং পুল আছে সেখানে হচ্ছে স্নান করতে যাবে গায়ে গামছা দিয়ে, ঘুরে ঘুরে পুরো চত্বর ঘুরে ঘুরে ব্রাশ করবে, তাই না? তা না হলে ওর অ্যাটমসফিয়ারের কথা মাথায় আসে, মানে ভাবতেও অবাক লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে শুধু এটুকু বলতে পারি, মায়ের হার কিন্তু অলরেডি হয়ে গেছে। আলাদা করে হাইকোর্ট ওকে কি রায় দেবে, বিচারক কি রায় দেবে সেটা পরের কথা। মায়ের হার কেন হয়েছে তোমাদেরকে বললাম, মায়ের হার অলরেডি হয়ে গেছে এবং সঙ্গে কে ছিল তা প্রমাণ সমেত দেখিয়ে দিলাম। এবং এই ভাই বোনের সম্পর্কে আমার মনে হয় নিশ্চয়ই কোনো গুপ্ত ব্যাপার আছে, হুম, নাহলে কেন এত লুকোনো হবে? গুপ্ত ব্যাপার অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই হোক, যেখানে ছেলের প্রশ্ন এসছে সেখানে ফোকলা কিছুতেই হতে পারে না। আর কি সুন্দর চোখের ইশারায় কথা হচ্ছে, তাই না? লয়ার তার সঙ্গে মানে খেতে বসে, মানে রেস্টুরেন্টে খেতে বসে তার সঙ্গে চোখের ইশারায় চালাচালি হচ্ছে। বাহ, চোখ মুখ বলে দিচ্ছে। আরে আজকে একদম গামলা দেখেছিল, ব্লাশ করছিল একেবারে পুরো। আর তার কারণটা আশা করি তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।